বউরে দিতে পারেন, একটা গার্লফ্রেন্ডে দিতে পারেন, একটা বান্ধবীরে দিতে পারেন। সো ভাইয়ারা যারা দেখছেন, আপনি এই পূজাতে যাকে যেটা গিফট করতে চান, হ্যাঁ, আর শুধু পূজা ছাড়াও এখন ব্রাইডাল সিজন শুরু হবে, শীতের দিন খালি বিয়ে শাদী হয়। সো এই পার্টি শাড়িটা আমরা একদমই নিউ লঞ্চ করছি, একদমই নতুন শাড়ি। শাড়িটার নাম হচ্ছে Sharmila digital with blouse, 100% original Indian. খুবই সুন্দর এইটা, খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি। টোটাল চারটা কালার, ব্ল্যাক আছে এটার একটা, আমি সব কয়টা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর এটার ক্যাটালগটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এইটা আপনি যেইখানে পরেন, আপনি কোনো পার্টিতে পরেন, বিয়েতে পরেন, যেখানে পরেন সবাই পছন্দ করবে। গার্লফ্রেন্ডের এই শাড়ি গিফট করলে তো গার্লফ্রেন্ড বউ হয়ে যাবে। Thank you so much. Jannatul Ferdous লিখেছেন সারফরাজ এবং সানভির জন্য অনেক দোয়া, এবং ভাইয়া তনিয়াপুর জন্য দোয়া সবসময়। Thank you so much. মাত্রই পুলিশ প্লাজা থেকে শাড়ি কিনে নিয়ে আসলাম, জাস্ট অসাধারণ শাড়িগুলা, দামেও রিজনেবল। আপনার জন্য অপেক্ষা করতে করতে মাত্র আসলাম। আহারে শাড়ি আর বৃষ্টি আপু, আমি আসছি তো ঘন্টাখানেক হইছে মনে হয়, আমিও আসছি আর আপনিও বের হয়ে গেছেন, তাই না? ইয়েস, এখন আমি লাইভ করছি পুলিশ প্লাজা ব্রাঞ্চ থেকে। এটা হচ্ছে আমার পরা শাড়িটার ব্ল্যাক কালারটা। Wow, such a nice black colour. Okay, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আমারটার ব্ল্যাকটা। কি তোহা, তুমি খুব মনোযোগ দিয়ে দেখতেছো, গার্লফ্রেন্ডের জন্য নিবা নাকি? হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর। আলপন, তোর বউয়ের জন্য একটা নাও, আর তোহা তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য একটা নাও।
গার্লফ্রেন্ডই নাই।
অনেক সুন্দর। কি ওর গার্লফ্রেন্ড নাই? তুমি গার্লফ্রেন্ড বানাইতে পারো না এখনো? অনেক সুন্দর। Wow, this is your beautiful black সিল্কের মধ্যে খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ অনেক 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 সুন্দর, ভেরি ভেরি নাইস, এক্সক্লুসিভ।
বলেন সব just friend.
এটা ব্ল্যাকটা জাস্ট ওয়াও লাগতেছে, black colour always wow, always wow. হ্যাঁ, এরপরে দেখেন এটা কি আমার পরোটা, বোকার মতো। এটা হচ্ছে আমার পরোটা, আমি দেখাই দিই। এটা হচ্ছে আমার পরোটা, আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম। তোমার মন মনে করে আজকে খুলনাতেই পরে আছে।
এটা একজন ম্যাম স্পেশাল নিতে চাচ্ছে।
আচ্ছা, আমি ওকে স্পেশাল প্রাইস করে দিচ্ছি। ওটা ব্লাউজ ছাড়াটা
না, এটা কালকে উনি চয়েস করে গেছে ৭,০০০ টাকা।
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। এই যে দেখেন আমার পরা শাড়িটার সাথে এই ব্লাউজটা পাবেন। সীমা চক্রবর্তী, তোমার কথা ভীষণ ভালো লাগে, thank you so much dear. Anwar Irtiza, nice collection, thank you so much. এটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও। এটা হচ্ছে আমার পরা শাড়িটার সাথে ব্লাউজটা এটা হবে। হ্যাঁ, যদিও আমি আমার এই কালার ব্লাউজ ছিল দেখে আমি অন্য ব্লাউজ দিয়ে পরেছি, বাট আমার পরা শাড়িটা আপনারা ব্লাউজ পিস সহ পাবেন। আর এটা হচ্ছে ওয়াও, এই আল্লাহ, এই কালারটা সেই সুন্দর, অনেক জোস কালেকশন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। ও আমাকে ভেঙাইতেছে দেখছো, আহা হা, অনেক সুন্দর, ভেরি প্রিটি। শুনো, আমি আমার বোনের বিয়েতে যে শাড়িটা পরছিলাম সেটাও ভাইরাল, যে গোল্ডের Jewellery টা পরছিলাম ওইটাও ভাইরাল।
অনেক সুন্দর। হ্যাঁ, আলিফ জুয়েলার্স ওটা অর্ডার পাইছে, আরো মানুষের অর্ডার দিবে এটা অনেক, ওই Jewellery টা নিয়ে। Wow, here is your beautiful sari with beautiful blouse piece, মাশাআল্লাহ ভেরি প্রিটি, অনেক নাইস একটা শাড়ি। হ্যাঁ, অনেক অনেক নাইস একটা শাড়ি। আল্লাহ, ম্যাজেন্টাটা কি লাগতেছে দেখো, জোস লাগতেছে। এটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ভেরি এক্সক্লুসিভ। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন আপু। জাস্ট পূজা উপলক্ষে এই ফ্যান্সি শাড়িগুলো যার লাগে সেটা নিয়ে নেবেন। এই শাড়িটার আপনার এটা হচ্ছে আপনার লাস্ট কালার, ব্লু এর মধ্যে এই কালারটা খুবই সুন্দর, শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। ওয়াও, অনেক অনেক নাইস এই শাড়িগুলা, যার যেটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। শাড়িটা দেখতে সুন্দর, পরতে অনেক কমফোর্টেবল হবে। হ্যাঁ, জাস্ট পূজার জন্যই এক্সক্লুসিভ এই শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো সিল্কের উপরে। এটার ক্যাটালগ কই ফাহিম?
ওই পাই না আমি একটা।
অনেক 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 নাইস, আগে খুলে ফেলাই দিছো।
না, এমন
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ শাড়িটা, এক্সক্লুসিভ একটা শাড়ি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং এই শাড়িটার প্রাইস পড়ছে কত? 5500 টাকা। শুধুমাত্র পূজার জন্য অফার প্রাইস 5500 টাকা। পূজার জন্য অফার প্রাইস 5500 টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, অনেক সুন্দর, ভেরি এক্সক্লুসিভ। এখন আপনি চিন্তা করেন কোন কালারটা নেবেন, আমারটা, ব্ল্যাকটা, ব্লুটা নাকি ম্যাজেন্টাটা। টোটাল চারটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, ভেরি এক্সক্লুসিভ, খুব সুন্দর সিল্কের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, অনেক নাইস একটা পার্টি শাড়ি।
তুমি ওই পাশে আসো।
কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার যেটা ভাল লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর এই শাড়িটা, আপনি যেইভাবে পরেন সেইভাবে ভাল লাগবে। আমি কিন্তু অনেকভাবে পরে দেখিয়েছি।